নমস্কার, হালফিল থেকে Sushil Das বলছি। এই হালফিলটির সূচনা এবারে হলো। এর মূল উদ্দেশ্য হবে ভারত ও বিশ্বের যে রাজনৈতিক পটবর্তন পরিবর্তিত হচ্ছে ঘন ঘন, সেই পটভূমিকে নিয়েই আমার এই হালফিল। তা আজকে বলবো। আপনারা সবাই জানেন, আমেরিকায় হলো সারা বিশ্বের রাজনৈতিক পটভূমির একমাত্র ছত্রপতি সেই, অর্থাৎ আমেরিকা থেকেই সারা বিশ্বের দেশগুলির অবস্থা কেমন থাকবে, সেই দেশগুলির হাল খারাপ হবে কি ভালো হবে, সব কিছুই নির্ভর করে ওই আমেরিকার উপর। এবং আমেরিকা, যার জিডিপি 29 ট্রিলিয়ন, বিশ্বের সবচেয়ে বেশি, যার প্রভাব রাষ্ট্রসংঘ থেকে, বিশ্ব ব্যাংক থেকে সব কিছুতেই, যার অঙ্গুলি হেলনে চলে, সেরকম একটি দেশের যে প্রধানমন্ত্রী বা সেখানকার যে প্রেসিডেন্ট, তা যে বিশ্বকে প্রভাবিত করবে সে তো নিঃসন্দেহেই বলা যায়। এবার এসেছেন বাইডেন সাহেবকে হটিয়ে ডোনাল্ড ট্রাম্প। বাইডেন সাহেবের আমলে তার রাজনীতি ছিল সম্পূর্ণ ভারত বিরোধী এবং কোনো সময় ভারতের পক্ষে বিশেষ একটা সুবিধা হতো না। কিন্তু এবার যেভাবে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানদের ভোটে প্রভাবিত হয়ে ডোনাল্ড ট্রাম্প জিতে এলেন, তাতে আমাদের ভারতের যেন একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল, স্বস্তির নিঃশ্বাস পড়ল রাশিয়ার, স্বস্তির নিঃশ্বাস পড়ল চীনের। যদিও চীনের ভয় যায়নি, কেননা ডোনাল্ড ট্রাম্প চীনের সম্পূর্ণ বিরুদ্ধে কঠোরভাবে অবস্থান এবং তার আগে অর্থাৎ নির্বাচনে তার রেজাল্টের আগেই ডোনাল্ড ট্রাম্প বলেই বসেছিলেন, বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে। রাশিয়ার প্রভাব থাকা সত্ত্বেও ইসরায়েলকে সরাসরি সেখানকার নেতানিয়াহুকে বলেছিলেন যে প্রয়োজনে ইরানের সমূহ পরমাণু ঠিকানাগুলো ধ্বংস করে দিন, যেখানে সেই রিয়াক্টারগুলি তাদের আছে বা পরমাণু সম্ভার সেখানে লুকিয়ে রেখেছে। এরকম একটি মনোভাবাপন্ন মানুষ ডোনাল্ড ট্রাম্প আসায় ভারতের একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। যদিও গত সার্ক সম্মেলনে রাশিয়া, ভারত এবং চীন একটা অক্ষশক্তিতে রূপান্তরিত হয়েছিল এবং যার ফলস্বরূপ আমেরিকায় সার্ক সম্মেলন থেকেই ফোন করে তার সেনাবাহিনীকে অরুণাচল সীমান্ত থেকে বা তিব্বতের তাদের যে ছিল সীমান্তে ভারত ঘেঁষা সব কিছু থেকে তাদের সেনা 2020 সালের যেভাবে অবস্থানে ছিল তার আগে সেই অবস্থানে ফিরিয়ে নিয়ে গেছেন তাদের সেনাকে। তাদের সম্পূর্ণ যে বাংকারগুলি ছিল, যেসব গুহাগুলি ছিল, যেসব সামরিক পরিকাঠামো ছিল, সেগুলোকে খালি করে তারা পিছিয়ে গেছে এবং ভারতকে একটা বার্তা দিতে চাইছে চীন, সেখানকার জিনপিং সাহেব, যে আমরা প্রয়োজনে ভারতের সাথে এখন বন্ধুত্বে এগিয়ে আছি আর আমি যুদ্ধ চাই না। এবং এই ত্রিশক্তি অর্থাৎ রাশিয়া, ভারত এবং চীন, এটা বিশ্বকে যে একটা প্রভাব দেখাবে সেই উদ্দেশ্যেই চীনের আগের যে নীতি ছিল তার থেকে সরে এসেছেন। যদিও ভারত বা ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, এমনকি ভারতীয় জনগণও চীনের উপর সম্পূর্ণ আস্থা রাখেন না বা বিশ্বাস রাখেন না। এবার স্বস্তির নিঃশ্বাস পড়ল আমেরিকায় যে সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন সাহেবকে হটিয়ে ডোনাল্ড ট্রাম্প এলেন, তিনি সম্পূর্ণ ভারতপন্থী, ভারতের পক্ষেই এবং বিশেষ করে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদির একজন ঘনিষ্ঠ বন্ধু। তিনি ভারতকে পছন্দ করেন এবং ভারতের জন্য অনেক কিছু উনি করতে পারবেন, সে কথা বারবার আকারে ইঙ্গিতে বলেও দিয়েছেন। এরকম একটা পরিস্থিতিতে এই যে একটা অক্ষশক্তি রাশিয়া, ভারত এবং চীনের একটা দোদুল্যমান অবস্থায় পড়বে রাশিয়া বা চীন, কেননা ভারতের সখ্যতা যদি আমেরিকার সাথেও হয়, আবার রাশিয়ার সাথেও হয়, আবার এবার যে গড়ে উঠছে চীনের সাথে, এটা কী করে সম্ভব যদি আমেরিকার অবস্থান চীন বিরোধী থাকে, আমেরিকার অবস্থান রাশিয়া বিরোধী থাকে? এই একটা স্থিতিশীলতা বিশ্ব পটভূমি রাজনীতিতে বা বিশ্ব রাজনীতিতে যে স্থিতিশীলতা আসবে না আসবে না, সেটা সম্পূর্ণ নির্ভর করছে বাইডেনের আমলের যা ছিল তা এবার যে এলো ডোনাল্ড ট্রাম্প, তার উপরে। এবং ডোনাল্ড ট্রাম্পের কতকগুলো গতিবিধি যা ভারতের পক্ষে মঙ্গলকর, কেননা ডোনাল্ড ট্রাম্পের বিদেশ সলাকার হিসাবে এলন মাস্ক উঠে এলেন। আপনারা এলন মাস্কের নাম নিশ্চয়ই শুনেছেন, একজন বড় ব্যবসায়িক, এবং এলন মাস্কের বিশেষ সহযোগিতায় বাইডেনকে যে হারাতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প, তা অবশ্য স্বীকার করেন না। এবং এই এলন মাস্ক রাজনীতির যে একটি পেন্টাগনের বিশেষ প্রবক্তা হবেন সে বিষয়ে সন্দেহ নেই। তার সাথে আমাদের যেমন ডিফেন্সে জেমস বন্ড অজিত ডোভাল রয়েছেন, সেরকম মাইকেল ওয়াটসনকেও বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কেননা এই মাইকেল ওয়াটসন এ সম্পূর্ণ ভারতীয়পন্থী, ভারতকে সমর্থন করে, ভারতের প্রতি যথেষ্ট সহানুভূতি আছে। এরকম একটি সরকার আসতে চলেছে আমেরিকায়। তাই বিশ্বের যে রাজনৈতিক আবহাওয়া যেরকম ছিল বাইডেন সাহেবের আমলে, এবার ডোনাল্ড ট্রাম্পের আমলে তার যে একটা পরিবর্তন হবে সে বিষয়ে নিঃসন্দেহ, কোনো বলার অপেক্ষা রাখে না যে সারা বিশ্বের উপর আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন যেভাবে বিশ্ব রাজনীতিকে উত্তপ্ত করে তুলেছিলেন, সেরকমই যে বর্তমান যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা হবে তা নিশ্চয়ই নয়, যেহেতু দুজনেই এক মেরুর লোক নয়। রাজনৈতিক বাতাবরণ সারা বিশ্বে একটা ধুন্ধুমার চলছে। এই যে দেখুন না, ইসরায়েলকে হঠাৎ আবার আক্রমণ করে বসলো লেবানন থেকে সেখানকার জেহাদিরা, হিজবুল্লাহ বেশ মোটা ছুড়ল, ড্রোন ছুড়ল। এমনকি এই গত শনিবারে সেখানকার যে প্রধানমন্ত্রী রয়েছেন ইসরায়েলের, তার বাড়ির বাসভবনের সামনেও আছড়ে পড়েছে মর্টার, আছড়ে পড়েছে ড্রোন। এক কথায় তার বদলা নিতে গিয়ে প্রায় 2000 টন বারুদ ফেলল লেবাননের বিভিন্ন বড় বড় পরিকাঠামোযুক্ত ঘরগুলির উপর, যাতে ওই জেহাদিরা লুকিয়েছিল, হিজাবুল্লাহ, যেখানে তাদের রসদ ছিল, যেখানে তাদের সামরিক সরঞ্জাম ছিল, সেগুলোকে নির্বিচারে ধ্বংসলীলা চালালো গত রবিবার পর্যন্ত।
এরপর শনিবারে আরও ঘটনা রয়েছে। হঠাৎই আক্রমণ চালালো ইসরায়েল ওই সিরিয়ার উপর, আবার টুকটাক লুকিয়ে থাকা হুতিদের উপর। এই যে বিশ্বের একটা রাজনৈতিক বাতাবরণ, এই বাতাবরণ যে জো বাইডেন সাহেবের আমলে তো সৃষ্টি হয়েছিল, এবার এই বাতাবরণ এই ডোনাল্ড ট্রাম্পের আমলে কদ্দূরে গিয়ে দাঁড়ায়। কেননা ডোনাল্ড ট্রাম্প এইসব যুদ্ধের পরিপন্থী নয়। রাশিয়াকে হয়তো অনুরোধ করেছেন উনি এই যুদ্ধ থামানোর জন্য, এমনকি ইউক্রেনকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে সে আর সামরিক সাহায্য দেবে না, যুদ্ধ নয়, বিশ্বে শান্তি চাই। অপরদিকে গত বার যে ইসরায়েল হাঁটা দিয়েছিল 26শে অক্টোবর ইরানের উপর, এতদিনে সেই তথ্য ফাঁস করেছে আমেরিকা এবং ইসরায়েল থেকে। তাতে বলা হয়েছে যে তেহরানের যে লোকেশানগুলিতে পরমাণু রিঅ্যাক্টার ছিল, যেখানে পরমাণু রিসার্চ সেন্টার ছিল ইরানের, বিপুলভাবে ধ্বংসলীলা চালিয়েছিল। এতদিনে তা স্বীকার হলো, কেননা এই হামলার কথা স্বীকার করেনি যে তেমন কোনো ক্ষতি হয়েছে ইরান। আবার তারপর থেকে ইরান কিন্তু চুপ হয়ে গিয়েছে। হুমকি দিলেও সে হুমকি যে গায়ে দেওয়ার মতো তা নয়, কেননা ইরান হলো শিয়া মুল্ক এবং বাইডেন সাহেবের আমলে বর্তমান যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি বলেই দিয়েছিলেন ভোট নির্বাচনে তা জেতার আগেই যে নির্বিচারে ধ্বংস করে দাও ইরানের পরমাণু ঠিকানাগুলি, যেগুলিতে রিঅ্যাক্টার রয়েছে, যেখানে রিসার্চ হয়, তারপর ভবিষ্যতে যা হবে দেখা যাবে। এবং জেতার পরেই এবার তো অবস্থাটাই বুঝতে পারছেন যে কী হবে। ইরান যে একটা বিপুল পরিমাণে ভয় খেয়ে ব্যাকফুটে চলে গেছে সেই বিষয়ে আবার সন্দেহ নেই। কিন্তু এবার লিক হলো যৌথভাবে, অর্থাৎ আমেরিকার প্রতিরক্ষা দপ্তর থেকে এবং ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর থেকে যে 26শে অক্টোবর যে ধ্বংসলীলা চালিয়েছিল, অর্থাৎ ইরানের হামলার জবাব দিয়েছিল ইসরায়েল, তাতেই তাদের পরমাণু ঠোকাগুলি, পরমাণু প্ল্যান্টগুলি, রিসার্চ সেন্টারগুলি সব ধ্বংস হয়ে গেছে। এই গত দুদিন হলো এই খবরটি তাদের তরফে স্বীকার করা হয়েছে। যাক, কাজ এই পর্যন্ত। আগামী দিনের অপেক্ষায় আপনাদের দেখালাম। নমস্কার।